যেই মিডিয়ায় এসছে আমাকে একই প্রশ্ন করছে যে উজল পুকুর থেকে, শিয়াখালা থেকে এত লাইটিং, এত সুন্দর, এত ইয়ে, কিন্তু আপনার উজল পুকুর থেকে দাদা হুজুরের পীরের মাজার থেকে যত অলিদের মাজারে যাচ্ছেন সব অন্ধকার হয়ে আছে। দেখুন, আমি আপনাদের বলেছি ফুরফুরা শরীফে একটা প্রভাবশালী ব্যাপার আছে, সে যেই হোক তার প্রভাবশালীটাকে, তার প্রভাবটাকে কাজে লেগে সরকারের কাছ থেকে বিভিন্ন কাজ করে। যে সরকারের যে যে থাকে সরকারের প্রতিনিধি যাকে বলা হয়, যেমন এমএলএ আছে, এমপি আছে, সব গ্রাম সভাপতি আছে, প্রধান আছে, ব্লক সভাপতি আছে, যারা আছে এবং বিভিন্ন আরো যারা সরকারের এতে করে, এদের ওপর একটা নিজের প্রভাবটাকে খাটিয়ে নিজেকে বড় বড় কাজ করে নেয়। আজকে দেখুন ফুরফুরা এই যে উজল থেকে যে লাইটিং যায় করেছে, আজকে সরকারের লক্ষ্য করা দরকার যে দাদাপীরের মাজার এখান থেকে শুরু করে এবং যত আউলিয়ার মাজারে সমস্ত ভক্তরা ঘোরে। এই যে আপনারা আজও এত মানুষ, তো আপনাদের এই যে এখানে আছে এত মানুষ, তো আপনাদের আপনারা তো এক জায়গায় নেই, আপনারা উজলে গেছেন, দাদাপীরের মাজার জিয়ারত করেছেন, আপনারা ছোট হুজুর পীর নানাজানের মাজার জিয়ারত করেছেন, হোসেন বুখারী দরবার এসেছেন, চার শহীদান যাচ্ছেন, সব ঘুরছেন। তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে কিভাবে কাজ হচ্ছে। তো কাজটা দেখুন, আমি আপনাকে আগেই বলেছি প্রভাবশালীর একটা ব্যাপার এখানে দাঁড়িয়ে গেছে ফুরফুরায়। ফুরফুরায় যেভাবে প্রভাবশালীরা যেভাবে মানে ক্ষমতা প্রভাব করে সরকারের কিছু যারা আছে তাদের উপর প্রেশার ক্রিয়েট করে, যদি তারা সঠিকভাবে কাজ করতে যায় তাদের সেই সঠিক কাজটাও করতে দেয় না। সঠিকভাবে কাজ করতে তাদের হারে প্রেশার ক্রিয়েট করা হয়, তাদের হারে তাদের হারে বিভিন্ন, তারা যদি বুঝতে পেরে যায়, তারা চেষ্টা করে যদি যে আমরা সরকারের কাজ করব বা ঠিকভাবে কাজ করব, সেখানেও তাকে বিভিন্ন রকম প্রেশার ক্রিয়েট করা হয়, তাকে তার নামে সঙ্গে সঙ্গে মিডিয়ায় এসে উল্টোপাল্টা কথাবার্তা বলা হয়। এটা আমাদের বিশেষ করে আমাদের এই শ্রীরামপুর লোকসভায় এইটা বেশি হচ্ছে, দীর্ঘদিন ধরে দেখে এসছে, আমরা প্রতিবাদ করে গেছি, আগেও করেছি। এই আমাদের এমএলএ সাহেব আছে, এই এমএলএ সাহেব চেষ্টা করছেন উনি যে ফুরফুরায় সঠিকভাবে কাজ করব, কিন্তু তাকে কাজ করতে দেওয়া হয়নি।
কে দিচ্ছে?
আছে ফুরফুরার প্রভাবশালী আছে, যে প্রভাবশালী যারা, আমি যদি ফুরফুরায় কেউ কাজ করতে যায় তার হুকুম নিয়ে, তার কথা শুনে, তার কথা মতন যদি না চলে, তার নামে এমন মিডিয়ায় এসে বিভিন্ন এমন অপপ্রচার শুরু করে দেয়, অপপ্রচারভাবে কথাবার্তা এমনভাবে তাকে বলতে হয়, তার নামে বিভিন্ন জায়গায় ফোন টোন করে এমন করতে চায়। এই সব নেতারা ভয় আর কিছু করে না, এই জন্য কাজ সঠিকভাবে ফুরফুরায় হচ্ছে না। এই হচ্ছে প্রবলেম।
তিনি কি শাসক দলকে একে পুরোটাই সমর্থন করেন বলে কি এই প্রভাবটা পারছে বলে মনে করছেন?
দেখুন, যেই দলই হোক, ফুরফুরা শরীফ পীরজাদাদের একটা আলাদা নজরে দেখে, যেই দলই থাকুক, শাসক দল বলে না, যেই দলে থাকে ফুরফুরা শরীফ পীর সাহেব বা আমাদের সম্মান দেয়, ভালোবাসে। তো আমরা এই সম্মানটাকে দূর খারাপ কাজে লাগাই। আপনি আমাকে রেসপেক্ট করেন, সম্মান দেন, সেই সম্মানটাকে আমি প্রেশার ক্রিয়েট করে আমরা কাজে লাগাই। আমাদের ভক্তবৃন্দরা অত বোঝে না। ভক্তবৃন্দ কোন পীর সাহেবকে মানবে, কোন পীর সাহেবের কথা শুনবে। এক পীর সাহেব আর এক পীর সাহেবের গালাগালি, এক পীর সাহেব আর এক পীর সাহেবের বদনাম করে, এই অমুক নাই, এই তমুক নাই, ও পীরজাদা নাই, ও পীর সাহেব নাই, এই নিয়ে বিভ্রান্তির মধ্যে একটা মানুষের মধ্যে ঢেকে গেছে। সাধারণ মানুষ কিছু বুঝতে পারে না। ওই জন্য সাধারণ মানুষ আহ বোঝে এই যে সত্যি এই হুজুর এই কথাটা বলেছে বাস্তবিত, ওই অমুক হুজুর এই কথাটা বলেছে ঠিক তো, এরম একটা পুরুষ। তা তাই আমি আমার দাদা পীরের ভক্তবৃন্দ বারবার লক্ষ্য করে বলি যে আপনারা মুজাদ্দেদ জামানকে লক্ষ্য করেন, তানার নীতি আদর্শকে লক্ষ্য করেন, তানার হচ্ছে ওসিয়াতনামা, তিনি একটা চটি বই লিখে গেছেন। হয়তো রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যখন হায়াতে ছিলেন তানার সময় তানার হাতে লেখা তিনি লিখে গেছেন। তো সেই লেখা, সেই ওসিয়াতনামাগুলোকে ফলো করা, এগুলো আমাদের ভক্তবৃন্দরা যদি লক্ষ্য করে তাহলে এই ভক্তবৃন্দরা বিভ্রান্তির মধ্যে পড়বে না।
আগামী দিন কি প্রতিরোধ করবেন এই সমস্ত বিষয়?
আমি প্রথম থেকে নিয়ে প্রতিরোধ করে আসছি, আমি সবসময় প্রতিরোধ করে এসেছি। আজকে প্রতিরোধ করে এসেছি বলে যে ফুরফুরায় যে দুর্নীতি চলছিল, অতিরিক্ত দুর্নীতি, গুন্ডামিতে শুরু করে প্রভাবশালী, এইগুলো করাচ্ছিল প্রভাবশালীরা, তার প্রতিবাদ আমি করেছি। তাদের আমার ঘাত প্রতিঘাত, আমাকে বহুত কিছু করেছে, অপমান করেছে, অপদস্থ করেছে, আমাকে আমার ব্যাপারে মানুষ ফিট করেছে, আমার ব্যাপারে মিডিয়ায় উল্টোপাল্টা বলে, আমার সঙ্গে অনেক করেছে, আমি চড়ে লড়ে যাচ্ছি, এখনো লড়ছি, আগামীতে ইনশাল্লাহ।
আগামী দিন লড়বেন।
কেন আমাদের ব্লাড হচ্ছে হযরত হুসাইনি ব্লাড, আমাদের ব্লাড হচ্ছে মুজাদ্দিদ জামানের ব্লাড। আমার হচ্ছে আমার নানা জান হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি অন্যায়ের বিরুদ্ধে এক সেকেন্ড কথা বলতেন না, ছাড়তেন না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন। আমি কার কার নাতি? হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ নাতি। আমার দাদু জান হযরত মনসুর হুসাইন রহমাতুল্লাহ আলাইহি। এত সহজ নয়, আমাদের দমাতে পারবে না। কথা বলেছেন।